আজকেও আমি রুটির লগে ভেন্ডি ভাজি করি আর কারণ কালকে গাছের মাঝে যে কেরেলা দেখাইছিলাম, ভাবছিলাম আজকেও কেরেলা ভাজি করমু। তো কেরেলা দেখি আর কম আর আলু ফুরাইয়া দিলে হলে খাইতা নাই, এর লাগি আজকে ভেন্ডি ভাজি করাম রুটির লগে। আর রুটি তো প্রতিদিনও ভিডিওর মাঝে দেখাই, আর আজকে আর নতুন করে দেখানোর মতো কিছু নাই। তো রুটি আগে করে লাইছি, আর এখন ভেন্ডি করার লাগে ভেন্ডি ভাজি করার লাগি মরিচ পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে রাখছি, আর রসুনও রাখছি, ডাইলও রান্ধিম আজকে। তো ডাইল কিন্তু বাচ্চা বাচ্চাইতে খুব বেশি পছন্দ করেন, তার লাগে স্পেশাল ডাইল রান্ধা লাগে। আর কিছু কিছু মানুষ আমার মেসেজ করছো যে আমি কোন জায়গার থাকি বাড়ি খানো, তো আসলে মেসেজের রিপ্লাই দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি সবসময় ব্যস্ত থাকি যে মেসেজের রিপ্লাই দিতে আমি সময়টা আমার কাছে নাই। তো মেসেজ দেখাও পড়ে না যে সে মেসেজ করা আমার একটা দেখতামও পারি না, আমার এই সময় পাই না। আর এই দুই দিন তো কারেন্টও আসিল না। তো দয়া করে যারা আমার মেসেজ দেয় তারা একটু সুন্দর করে কমেন্ট করি লাইও, যে কমেন্টের মাধ্যমে বুঝতাম পারবো আপনারা কিতা কইরা কিতা না। আর মেসেজ আমার দেখা পড়ে না বেশিরভাগ, তার বাদেও আমি চেষ্টা করবো আপনারা মেসেজ দেখার লাগি। আর দয়া করে কেউ কোনো রকমের বাজে কমেন্ট করবা না, যেগুলোর কমেন্টের সাথে আমি বাজে কমেন্টের সাথে আমি পরিচিত না আসলে। ও এরকম বাজে কমেন্ট থেকে বিরত আবশ্যক, সুন্দর সুন্দর কমেন্ট করবা যাতে আপনারা কমেন্ট পড়িয়ে আমার খুব বেশি ভালো লাগে ভালো লাগে আর বুঝতে পারি যে আমার ভিউয়ার্স হলো খুব বেশি ভালো, তারা সুন্দর সুন্দর কমেন্ট করতে পারে। আর ভিডিওর মধ্যে অত বেশি কমেন্ট আয় না, তো দুই একটা কমেন্ট আমি হাইড করে লাইছি, আসলে দেখতে খারাপ লাগে এর লাগি কমেন্ট আমি হাইড করে লাইছি। আর আমি আশা করি যে এরকম কেউ কমেন্ট করতাও না। আর ও ভেন্ডি বাজি হয়ে গেছে। আর নাবিহারে হয়েছিলাম ডং করিয়া যে নাবিয়া তুমি তোমার কাপড় ওসিন দেখি আটাইতে পারো নি, তো তাই যে যে কাপড় ওসিন তাই রোদে রোদে তুলিয়া আনিয়া তুইছিলাম, বাতাসে উকাইছিল কাপড় ওসিন টান টান আটাইয়া তুইছেন। তো বাচ্চা মানুষ জেলা পারছে আটাইয়া তুইছে। তো তো ঘূর্ণিঝড় রিমালের অবস্থা হালকা একটা বাতাস দেখাইলাম আপনারা। আমরা বিকালে সন্ধ্যার আগে আবহাওয়া কিলা বারান্দারও দেখক আপনারা সকলে। আর সাইডের সাইডম কম যে খুব বেশি ঘূর্ণিঝড়দের বাড়া জায়গাতে আমরা সিলেট ডিস্ট্রিক্ট কমর, আল্লাহর রহমতে কমর, আল্লাহর কাছে শত কোটি লাখ লাখ শুক্রিয়া আদায় করি। তো এর লাগি আমরা হলে মিলিয়া হয় আলহামদুলিল্লাহ। আর সন্ধ্যার পরে চাটা দিলাম, চাটা দেওয়ার পরে হলরে আজকে লুডুসও দিছি। আর লুডুস দেওয়ার পরে যা লুডুস রয়েছিল দিলাম নষ্ট হয়ে যাব। আর এটা লুডুস আমার বেশি পছন্দ নাই, তবে নষ্ট হয়ে যাব দেখি আমি খাইলাই। আর তবে পছন্দ না হইলেও যে মজা হয়েছে না তেমনটা নাই, কিন্তু ভালো লাগে লুডুস খাইতে। তো আজকে পুরা দুই দিন পরে আমরা ইনো আমরা আমরা গ্রামের মাঝে কারেন্ট আছিল না, কারেন্ট আইছে। আর তুফান হয়েছে তো অন্য জায়গাতে, আর এবার দিয়েও হালকা তুফান না হইলেও কোনো কোনো রকমের বড় তুফান হয়েছে, একবারে ছোটো তুফানও নাই। এর লাগে তো দুই দিন নিয়া কারেন্ট রাখছে। আমার বিয়ার পর থাকি রেকর্ড যে দুই দিন নিয়া কারেন্ট রাখিল, আর গ্রামও একটা স্বাভাবিক হয়ে গেছে।
দেখি দেখি আম্মা দিয়ে দে, আম্মা দিয়ে দে। ফাও দো, ফাও দো, পানি ছাড়িও না, পানি ছাড়িও না, তোর ফাও দো,
M I
ফাও অত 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 করো। দাও।
Banana.
না না এখন নাই, না এখন মাগরিবর আগে হয়ে গেছে, এখন না, না এখন না, তো খাও।
Nine. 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 Nine.
চুল আছে একদম, দাও আমি খুলি, খুলো। এগুলো তো দোয়া নাই বে, না দোয়া এগুলো তো কি ধরো নাও। আলু দি, এটা ডাইল খাইতে না, ডাইল দি।
ডাল দিয়ে তোমা খাইয়া খাই আর কামড় খাইলাও। বিসমিল্লাহ। ওমাই ও মাছ কি মাখাইয়া খাও, জাল খাইলে না নি? জি। আচ্ছা, ও মাছটি ভাত দো, মুখো দৌতে ভাত মুখো দিয়ে বিসমিল্লাহ। শাবাশ, মুসলিমান না না সব বিসমিল্লাহ। আর শুনতে খাইলাও
না।
আচ্ছা, আর একটু মাছ দিব, দুইটা মাছ দিব।